আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আল্লাহ বলেছেন নূহ আলাইহিসসালামের নৌকা কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। পবিত্র কুরআনের সূরা কামারের ১৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি নূহকে আরোহণ করালাম কাঠ ও প্যারেক দ্বারা নির্মিত এক জলযানে, যা চলত আমার দৃষ্টির সামনে। এটা তার পক্ষ থেকে প্রতিশোধ ছিল যাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। আমি একে এক নিদর্শন স্বরূপ রেখে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি? পথভ্রষ্ট মানুষদেরকে সাবধান করার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তীকালের অনেকগুলো বিস্ময়কর নিদর্শন পরবর্তীকালের মানুষদের জন্য সংরক্ষণ করে রেখে দিয়েছেন। এসব নিদর্শন দেখলে মানুষের ঈমান বেড়ে যায় এবং আল্লাহর ভয় ও আখিরাতের চিন্তা জাগরূক হয়। ফেরাউনের মৃতদেহ এবং নূহ আলাইহিসসালামের নৌকা এই নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন আদি যুগের নবীদের একজন। তিনি প্রথম পুরুষ হযরত আদম আলাইহিসসালামের দশমতম অধস্তন পুরুষ। আজ থেকে প্রায় ৫,০০০ বছর পূর্বে তিনি ইরাকে জন্মগ্রহণ করেন। তার জীবনকাল ছিল প্রায় ৯৫০ বছর। এই সুদীর্ঘ জীবনকালে তিনি বর্তমান ইরাকের দাজলা ও ফোরাত নদীর মধ্যবর্তী এলাকায় আল্লাহর দ্বীন প্রচারে ব্যাপৃত ছিলেন। সুদীর্ঘ কাল ধরে দিবারাত্র নিরলস প্রচেষ্টা সত্ত্বেও খুব বেশি লোককে তিনি দ্বীন Islam এর প্রতি আকৃষ্ট করতে পারেননি। মাত্র ৮০ জন লোক ছাড়া কেউ তার দ্বীন গ্রহণ করেনি। তারা যে শুধু তার দ্বীনকে প্রত্যাখ্যান করেছিল তাই নয়, বরং তার এবং তার দ্বীন প্রচারের বিরুদ্ধে সব রকমের প্রচেষ্টা চালিয়েছিল। তারা হযরত নূহ আলাইহিসসালামের ওপর নির্যাতন করতে করতে তাকে অজ্ঞান করে ফেলত। অবশেষে হযরত নূহ আলাইহিসসালাম দেখলেন যে এদের আল্লাহর দ্বীনের প্রতি ঈমান আনার আর কোনো ভরসা নেই। তখন তিনি এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নূহ বলল, হে আমার রব, আমি আমার সম্প্রদায়কে দিবারাত্র দাওয়াত দিয়েছি, কিন্তু আমার দাওয়াত তাদের পলায়নকেই বৃদ্ধি করেছে। আমি যতবারই তাদেরকে দাওয়াত দিয়েছি যাতে আপনি তাদের ক্ষমা করেন, ততবারই তারা কানে আঙুল দিয়েছে, মুখমণ্ডল ঢেকেছে, অবাধ্যতা ও ঔদ্ধত্য প্রদর্শন করেছে। নূহ আরও বলেন, হে আমার রব, আপনি কোনো কাফের গৃহবাসীকে রেহাই দেবেন না।
যদি রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে পথ ভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারী কাফের। সূরা নূহ। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং এক মহাপ্লাবন দ্বারা তাদেরকে ধ্বংস করার কথা তার নবী নূহ আলাইহিসসালামকে জানিয়ে দিলেন। তিনি তার নবীকে একটা নৌকা তৈরি করার জন্য নির্দেশ দিলেন। আল্লাহর নির্দেশে এবং হযরত জিবরাইল আলাইহিসসালামের প্রত্যক্ষ তত্ত্বাবধানে হযরত নূহ আলাইহিসসালাম একটা বিশাল নৌকা তৈরি করলেন। এইভাবে হযরত নূহ আলাইহিসসালাম হলেন পৃথিবীতে প্রথম জলযানবাহনের আবিষ্কারক। তেমনিভাবে হযরত আদম আলাইহিসসালাম হলেন পৃথিবীতে প্রথম স্থলযান তথা গাড়ির চাকার আবিষ্কারক। কালের পরিক্রমায় স্থলযানের অনেক উন্নতি ও উৎকর্ষ সাধন হলেও এই চাকার গুরুত্ব একটুও কমেনি বা এর বিকল্প আজও তৈরি হয়নি। আজও গরুর গাড়ি থেকে শুরু করে কোটি টাকার অত্যাধুনিক মোটর গাড়ির ভিত্তি হল আদম আলাইহিসসালামের আবিষ্কৃত চাকা। যাই হোক, হযরত নূহ আলাইহিসসালামের আবিষ্কৃত সেই প্রথম নৌকাটি আমাদের আলোচ্য নিদর্শন, যা আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীদের জন্য সংরক্ষণ করে রেখেছেন বলে পবিত্র কুরআনের আয়াতে উল্লেখ করেছেন। হযরত নূহ আলাইহিসসালাম কাফেরদেরকে মহাপ্লাবনের কথা জানালেন। কাফেররা মোটেই এ কথা বিশ্বাস করল না। তারা নৌকাটিকে ঠাট্টা উপহাসের বস্তুতে পরিণত করল। তারা ঠাট্টা পরিহাসের এমন পরাকাষ্ঠা দেখাল যে সবাই এসে নৌকার মধ্যে বাহ্যক্রিয়া সম্পাদন করতে লাগল। কিছুদিনের মধ্যে বিশাল নৌকাটি মানুষের বিষ্ঠায় পরিপূর্ণ হয়ে গেল। অবস্থা বেগতিক দেখে হযরত নূহ আলাইহিসসালাম প্রমাদ গুনলেন। আল্লাহর নবী আল্লাহর কাছে সকরুণ অনুযোগ করলেন। এমনিতেই তাদের ঠাট্টা বিদ্রুপের অন্ত নেই, তার উপর তারা মহা সুযোগ পেয়ে গেল। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা তার নবীকে কাফেরদের কাছে এভাবে অপদস্থ হতে দিতে পারেন না। আল্লাহ খায়রুল মাকিরিন। তিনি সহজেই এই মহাসমস্যার সমাধান করে দিলেন। কাফেররা যখন নূহ আলাইহিসসালামের নৌকা ভরে বাহ্য ক্রিয়া সম্পাদন করতে লাগল, তখন দূর দূরান্তে এই খবর পৌঁছে গেল। একদিন এক বৃদ্ধ মহিলা পুণ্য লাভের আশায় এই কাজে অংশগ্রহণের জন্য তার সন্তানদের সাহায্য কামনা করল। সন্তানদের সহযোগিতায় বৃদ্ধা যখন পুণ্যকর্মে অংশ নিতে গেল, তখন এক মহা অঘটন ঘটে গেল। হাত ফসকে পড়ে গিয়ে বৃদ্ধা নৌকা ভরা বিষ্ঠার মধ্যে টুপ করে ডুবে গেল। তার ছেলেরা যখন তাকে তাড়াতাড়ি করে টেনে তুলল, তখন দেখা গেল এক অলৌকিক ব্যাপার। বয়োবৃদ্ধা মহিলা এক সুন্দরী তরুণীতে পরিণত হয়ে গেছে। বিষ্ঠার দুর্গন্ধের পরিবর্তে তার দেহ অপরূপ রূপ লাবণ্যে ও সৌন্দর্য সুষমা সুরভিতে পরিপূর্ণ।
পরবর্তীতে সমগ্র নৌকার বিষ্ঠা হয়ে গেল মানুষের মনোবাসনা পূরণের এক মহা ঔষধ। যে কেউ যে আশায় কাজে লাগায় সেই আশাই পূরণ হয়। বৃদ্ধরা যুবতী হয়, কালোরা ফর্সা হয়, দুরারোগ্য ব্যাধি ভালো হয়, কুষ্ঠরোগ নিরাময় হয়, অন্ধরা দৃষ্টি ফিরে পায়। চারদিকে খবর ছড়িয়ে পড়ল, সে এক এলাহি কাণ্ড। দূর দূরান্ত থেকে লোকজন ছুটে এসে এই মহা ঔষধ সংগ্রহ করতে লাগল। মহা ঔষধ সংগ্রহের প্রতিযোগিতায় যারা পেছনে পড়ে গিয়েছিল তারা এসে দেখল সব শেষ। তারা পুরা নৌকা পানি দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে সেই পানি নিয়ে গেল। এভাবে নৌকা আবার পূর্বের অবস্থা ফিরে পেল। তারপর একদিন শুরু হলো সেই প্রতিশ্রুত মহাপ্লাবন। নূহ আলাইহিসসালাম ৮০ জন ইমানদার নারী পুরুষ এবং প্রত্যেক প্রজাতির একজোড়া করে প্রাণী নিয়ে নির্বিঘ্নে নৌকায় আরোহণ করলেন। একটানা ৬ মাস প্রবল বন্যা, ভারী বর্ষণ, জলোচ্ছ্বাস আর ঝড় তুফানে সবকিছু ধ্বংস হয়ে গেল। সারা পৃথিবী পানির নিচে ডুবে গেল। কেবলমাত্র নৌকার আরোহীগণ ছাড়া আর কোনো জীব জীবিত থাকল না। নৌকায় আরোহী মাত্র ৮০ জন মানুষ থেকেই পরবর্তীকালে পৃথিবীতে আবার মানুষের বিস্তার ঘটেছিল। নূহ আলাইহিসসালামের নৌকাটি তৈরি হয়েছিল ১,১৪,০০০ তক্তা দিয়ে। প্রত্যেকটি তক্তায় একজন করে নবীর নাম লেখা ছিল। তিনতলা বিশিষ্ট নৌকাটির দৈর্ঘ্য ছিল ১২০০ হাত, প্রস্থ ছিল ৬০০ হাত। খ্রিস্টপূর্ব ৩২৩২ সালে বর্তমান ইরাকের উর শহর থেকে সর্বপ্রথম প্লাবন শুরু হয় এবং একে একে সারা পৃথিবী পানির নিচে তলিয়ে যায়। দীর্ঘদিন পর প্লাবন শেষে নৌকাটি জুদি পাহাড়ে গিয়ে থামে। এই জুদি পাহাড় আজও হযরত নূহ আলাইহিসসালাম ও তার সময়কালের মহাপ্লাবনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই পাহাড়টি ৩৮০০ ফুট উঁচু এবং আর্মেনীয় আরারাত পর্বতমালার অন্তর্ভুক্ত। পাহাড়টি তুরস্ক ও আর্মেনিয়া সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। এই প্লাবন ও নৌকা প্রসঙ্গে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, সে নৌকা নির্মাণ করতে লাগল এবং যখনই তার সম্প্রদায়ের প্রধানেরা তার নিকট দিয়ে যেত তাতে উপহাস করত এবং সে বলতো, তোমরা যদি আমাকে উপহাস করো তাহলে আমরাও তোমাদেরকে উপহাস করব, যেমন তোমরা উপহাস করছ। এবং তোমরা অচিরেই জানতে পারবে কার ওপর লাঞ্ছনাদায়ক শাস্তি আসবে আর কার ওপর আপতিত হবে স্থায়ী শাস্তি। অবশেষে যখন আমার আদেশ আসলো এবং উনান উতলে উঠল, আমি বললাম, ইহাতে উঠাইয়া লও প্রত্যেক শ্রেণীর যুগল, যাহাদিগের বিরুদ্ধে পূর্ব সিদ্ধান্ত হয়েছে, তাহারা ব্যতীত তোমার পরিবার পরিজনকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে। তার সঙ্গে ঈমান এনেছিল অল্প কয়েকজন।
সে বলল, এতে আরোহণ করো, আল্লাহর নামে এর গতি ও স্থিতি, আমার প্রতিপালক অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু। পর্বত প্রমাণ তরঙ্গ মধ্যে এটা তাদেরকে নিয়ে বয়ে চলল। নূহ তার পুত্র, যে তাদের থেকে পৃথক ছিল, তাকে আহ্বান করে বলল, হে আমার পুত্র, আমাদের সঙ্গে আরোহণ করো এবং কাফেরদের সঙ্গী হল না। সে বলল, আমি এমন এক পর্বতে আশ্রয় নেব যা আমাকে প্লাবন হতে রক্ষা করবে। নূহ বলল, আজ আল্লাহর বিধান হতে রক্ষা করার কেউই নেই, যাকে আল্লাহ দয়া করবেন সে ব্যতীত। এরপর তরঙ্গ ওদেরকে বিচ্ছিন্ন করে দিল এবং সে নিমজ্জিতর অন্তর্ভুক্ত হল। এরপর বলা হলো, হে পৃথিবী, তুমি তোমার পানি গ্রাস করে নাও এবং হে আকাশ, ক্ষান্ত হও। এরপর বন্যা প্রশমিত হল এবং কাজ শেষ হল। নৌকা জুদি পর্বতের ওপর স্থির হল এবং বলা হল, জালিম সম্প্রদায় ধ্বংস হোক। সূরা হুদ আয়াত 38 থেকে 44।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।